Hello friends, welcome to my new blog. কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আর আজ আমি মাস্ক নিয়ে একটা দারুণ ভিডিও নিয়ে চলে এসেছি। আর আমাদেরকে তো বাইরে গেলে মাস্ক এখন পরতেই হয়, আর এই মাস্কগুলো একবার ব্যবহার করলেই সেগুলো ফেলে দিতে হয়। তাই আমি এই মাস্কগুলো ফেলে না দিয়ে কীভাবে সুন্দরভাবে এটা ডেকোরেট করা যায় সেটাই দেখাবো আজ। সেই জন্য আমি এখানে একটা মাস্ক নিয়ে নিয়েছি। তারপর সেটাকে তিন ভাঁজ করে ছোট ছোট টুকরোতে কেটে নিয়েছি। আপনারা দেখতেই পাচ্ছেন আমি কেমন সাইজের রেখেছি। আর আপনারা যদি ফুলের সাইজ বড় রাখতে চান তাহলে মাস্কের টুকরোগুলো একটু বড় বড় করে রাখার চেষ্টা করবেন। তো চলুন এবার একটা টুকরো নিয়ে সেটাকে আমরা কয়েকটা ভাঁজে সেলাই করে নেব। এখানে সিম্পলভাবে যেমন সেলাই করা হয় সেই রকমই সেলাই করব। সুতোর টান দিলে আপনা আপনি মাস্কটা ভাঁজ হয়ে যাবে। এখানে আমি ছোটা টুকরো দিয়ে প্রথম ফুলটা তৈরি করেছি। আপনারা ফুলের সাইজ অনুযায়ী ফুলের পাপড়ির সংখ্যা দেবেন। তো এখানে আমি ছোটা টুকরোকে একসাথে জয়েন করে নেব। সুতোটাকে তারপর জোরে করে টাইট করে নেব, তাহলেই আমার ফুল বানানোর প্রথম লেয়ার তৈরি হয়ে যাবে। তো এখানে দেখতেই পাচ্ছেন আমার ফুলের পাপড়িগুলো রেডি হয়ে গেছে। তো চলুন এবার দ্বিতীয় লেয়ারটা তৈরি করে নেওয়া যাক। আর এই মাস্কের ফুল রেডি করার জন্য আপনাদেরকে বাইরের থেকে কোনো জিনিস নিয়ে আসতে হবে না। মাস্কের উপকরণ থেকেই আমি মাস্কের ফুল তৈরি করে দেখাবো। তো এখানে আমি দ্বিতীয় লেয়ারের জন্য চারটা পাপড়ি ইউজ করেছি। আপনারা আপনাদের পছন্দ মতো পাপড়ির সংখ্যা দেবেন। পাপড়িগুলো রেডি করার সময় যদি মনে হয় ভুল সেলাই হয়ে গেছে তখন মাস্কের পাপড়িগুলো একটু ঘুরিয়ে নেবেন, তাহলেই দেখবেন সেট হয়ে যাবে। এখানে আমি ফুলের দুটো লেয়ার ব্যবহার করেছি, আপনারা চাইলে আরও বেশি দিতে পারেন। আর এখানে দেখতেই পাচ্ছেন আমার দুটো পাপড়ি রেডি হয়ে গেছে। আর দুটো পাপড়িকে একসাথে রাখলে কত সুন্দর লাগছে। তো চলুন এবার মাস্কের ধারের অংশগুলো কেটে নেব। আর মাস্কের উপর দিকে যে তারটা থাকে সেই তারটা আমি বার করে নিয়েছি। নিচের দিকের অংশটাকে এইভাবে ছোট ছোট করে কেটে নেব। এখানে এই মাস্কটা কাটার সময় একটু সাবধানে কাটবেন, যেমন হাত ও মাস্কটা কেটে না যায়। আর এই কাটিংটা একটু সরু সরু করে করার চেষ্টা করবেন, তাহলে ফুলের পাপড়িটা ভালো দেখাবে।
তো চলুন এবার মাস্কের যে তারটা ছিল সেটাই আমরা ফুলের ডাঁটি হিসাবে ব্যবহার করব। আর সেই জন্য সিম্পলভাবে শুধু মাস্কটাকে ওই কাঠিটার উপরে ঘোরাতে হবে। এখানে আপনারা ফেভিকুইক আঠা ব্যবহার করতে পারেন। আমি এখানে ফেভিকুইক আঠা ছিল না বলে স্টেপলার দিয়ে পিন করে নিয়েছি। এরপর ধারের অংশটাকে আমি আঠা দিয়ে চিটিয়ে নিয়েছি। তাহলে চলুন একে একে সব পাপড়িগুলো ঢুকিয়ে নেওয়া যাক। তো আমার এখানে ফুল রেডি হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন কত সুন্দর লাগছে। এবার আমি ফুলটা যাতে খুলে না যায় সেই জন্য সামনের ডাঁটিটাকে একটু মুড়ে নিয়েছি এবং পিছন দিকে একটু পেঁচিয়ে নিয়েছি, ফলে পাপড়িটা খুলে যাওয়ার চান্স থাকবে না ও ফুলগুলো এক জায়গায় ভালোভাবে সেট হয়ে থাকবে। তো আমি এখানে তিনটা ফুল রেডি করেছি। আপনারা কিন্তু একটা মাস্ক থেকে একটা ফুল অনায়াসেই রেডি করে নিতে পারবেন। এবার ফুলগুলোর পাতা করার জন্য আমি সবুজ রঙের একটা কালার পেপার কেটে নিয়েছি। আপনাদের কাছে যদি কালার পেপার না থাকে আপনারা কালার পেন্সিল দিয়েও রং করে পাতা বানিয়ে নিতে পারবেন। এটা যাতে অরিজিনাল লুক দেয় সেই জন্য আমি কাঁচি দিয়ে পিছন দিকে একটু ঘুরিয়ে নিয়েছি। এবার সিম্পলভাবে শুধু আমরা আঠা দিয়ে পাতার ফুলের ডাঁটির সাথে পাতাটা আমরা চিটিয়ে নেব, তাহলেই আমাদের ফুল রেডি হয়ে যাবে। আর এখানে আমি ফুলগুলো একটা ছোট কন্টেনারের মধ্যে রেখেছি, এগুলো আপনারা বাড়িতে অনায়াসেই পেয়ে যাবেন। আর এইরকম একটা ফুলদানি আপনারা রেডি করে আপনাদের বাচ্চাদের পড়ার টেবিলে রাখতেই পারেন। দেখুন সাধারণ জিনিসটা কত অসাধারণ লাগছে। আর আমার এই ভিডিও যদি ভালো লেগে থাকে তবে প্লিজ একটা লাইক করবেন, আর আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন, যাতে পরবর্তী এরকম ভিডিও আপনারা সহজেই দেখতে পান। তো দেখা হচ্ছে পরের ভিডিওতে। Thank you.